প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি গ্রামের হাটের পক্ষ থেকে আপনাদের ধুম্বা।
আরো
দেখেন আমাদের নিজেদের গাছে কত সুন্দর সুন্দর ধুম্বা আসছে, এগুলা দেখেন আজকে কাটতাছি। তো এই যে এইখানে আরেকটা আছে, কাঠো।
এটা কালকে কালকে
হ্যাঁ, কালকে কাটলাম না, তো ঠিক আছে।
আর একটু বড়।
আজকে আমাদের ধুম্বা গাছে ধুম্বা কাটতাছি, তো আজকে কাটবো না ওইটা। তো এখন দুইটা কাটলাম, আপনাদের দেখাচ্ছি।
এখানে আরো আরো
এই যে দুটি এইখানে কাটছি, তো আরো আছে।
এখানে
এই যে দেখেন খারাপ, এই যে দেখতেছেন, এই যে দেখেন এখন আরেকটা কাটতেছে। তো এই যে দেখেন আমাদের গাছ থেকে দুম্বা কাটানো কাটলাম। তো ওই গাছটি, ওই যে যে উপরের গাছটি
আরো আছে এখানে আরো একটা।
সুন্দরভাবে এই দেখেন, এই যে আরো অনেকটি অনেকটি দুম্বা, এই দেখেন কত সুন্দর সুন্দর, আজকে বড় হয়ে গেছে, ছোট ছোট আছিল আগে।
এগুলো কালকে এতটুকু ছিল, আজকে বড় হয়ে
তো এই যে এই যে এই এই যে আম গাছের লাইনটা, এইটা ছাড়াই দাও, হ্যাঁ দাও আমার হাতে দাও, সুন্দর সুন্দরভাবে ছাড়াই দিল। তো আপনাদের আরো ভালো ভালো ভিডিও দিব। ওই যে আমাদের গাছে পেঁপে আসছে, পেঁপেটাও দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দরভাবে পেঁপে আসছে, আপনাদের পেঁপে গাছটাও দেখাচ্ছি। তো সাথে ওই যে দেখো দুম্বা ওইখানেও আছে, দেখা যায়। হ্যাঁ, তো এই গাছের সাথেই আবার আম গাছ আছে।
এই
আমাদের আম গাছে দেখেন কত সুন্দর সুন্দর আম আসছে। তো এটাও দেখাচ্ছি আপনাদের। আরো দুম্বা পারতেছি, যাইতেছি এখন গাছের নিচে। হুম, তো নিচে যাবো গাছের এখন।
যে এখানে
হ্যাঁ দেখি দাঁড়াও, আসতাছি আসতাছি। ছোট দেখি কতটুক। এই দেখেন কত সুন্দর ছোট একটি দুম্বা। তো এটা কালকে আল্লাহর রহমতে বড় হয়ে যাবে, এত ছোট ছোট দুম্বা।
এখানে
তো আরেকটি দেখাচ্ছি, এই জায়গায় আছে,
ওই জায়গায়
ওই জায়গায় না।
ওই জায়গায় আছে একটা,
তো আরো দেখাচ্ছি, এই ঘুরে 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 দেখেন, এই যে আরেকটি। তো মোটামুটি অনেকটি দুম্বা আছে এখনো পর্যন্ত। আজকে কতটি কাটলাম আপনাদের দেখাচ্ছি।
আছে ওইখানে,
আরেকটি দুম্বা দেখা যাচ্ছে, দেখেন এই যে এটা একটু বাঁকা। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই আপনাদের দেখালাম। আবার অন্য কোনো
ওই জায়গায় একটা আছে।
ভিডিও আপনাদের দেখাবো। তো আরেকটি আরেকটি দুম্বা আছে, এইভাবে ধীরে ধীরে অনেকটি হয়ে গেছে মোটামুটি মাশাআল্লাহ। আপনাদের দেখাচ্ছি এই যে আরেকটি দুম্বা, তো আপনাদের দেখালাম। এই যে দেখেন কতগুলা দুম্বা উঠছে, মোটামুটি অনেক দুম্বা দেখেন। এই যে আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকেই।
ছাগল তো ধরে না।